ওরে ওরে, দম পড়ছে, এই নাটোরের হুনাসি, ওরে জিরো সিমে দম পড়ছে, ওরে পড়ছে। মামুরা, ওরে খালুরা, এই এই পরমাণবিক অস্ত্র পড়ছে। ওরে ওরে ওরে, এ বেটা কমে গেল পলা। ওরে এই পাকিস্তানকে লোমা মারছে, ভারতের কাশিয়া লড়িয়ে গেছে। ওরে মই পলাইলাম, পরমাণু অস্ত্র হামলা হইছে, ওরে পাহাড় সব উড়িয়ে গেছে। পড়ছে পড়ছে পড়ছে, লোমা হামলা পড়ছে। ওরে ওরে পরমাণু অস্ত্র, পাহাড়ে সব কষ্ট কষ্ট হয়ে যাইতেছে, ধ্বংস। মুই তো পলাই কল্লাটা বাঁচাইলে গঙ্গা উড়িয়ে যাও। পাকিস্তান আর ভারত যে শুরু হয়ে গেছে, কোন সময় জানি একটা লোমা মোর কল্লাটা বসাই পড়ে না।
এ মামু,
লাদেনের লোমাটা পড়ছে মনে হয়, মোর বঙ্গায় উড়িয়ে গেল।
এ মামু,
আবার আবার আবার, কিটা কিটা?
এ মামু, মুই আপনার ভাই না।
ও হালার বলা ভাগ্নে, তুই এত জোরে মোর বঙ্গেটা বাঁচাই লোমাটা হালাইলি কা?
তা আপনি এনে দম ঠেয়াইছেন কে?
বাঁচতে চাইলে পলা কলা গাছের তলায়। হনসন না পাকিস্তান আর ভারত বলে লোমা হামলা, পরমাণু অস্ত্র হামলা হতে আছে।
কি কোন মামু?
ওই বেটা তত্তরি পলা।
কোন কি মামু, হামলা শুরু হয়ে গেছে?
ওই বেটা, এক সেট কামলারা হামলা দিতে আছে, বাঁচতে চাইলে কলা গাছের গোড়ায় পলা।
তাই মামু কলা গাছের গোড়ায় পলালে দিয়ে হোগা উড়ে যাইবে, তাই হোগা উড়ে দিয়ে গেলে দিয়ে ভবিষ্যৎ অন্ধকার।
এই হালার পলায় কি বলত, পঙ্গার দেওয়ার মুখে যদি বাঁচতেই না পারি, ভবিষ্যৎ দেওয়ার মুখে পঙ্গা যায় যাও, তুই পলা।
মামু হোগা উড়ে যাই যাও, হ্যাঁ বুঝলাম, তাই মগো ঘর বাড়ি আছে না, বউ ছোট মোটো আছে না, এ ডললে যাইবে না। আর এই যে বোমা পড়ছে, হ্যাঁ কি আপনি দেখছেন নাকি? মোর সামনে তো লোমাটাও পড়লো না।
ওরে বাবুগর বাইক দিয়া, তুই তো বুঝলি না, লোমা হামলা না, ওটা হইছে কোমা হামলা বাইক না। আরে বেটা, বাইসে না থাকলে ছোট মোটো বন্ধ হরবি কি? ওরে বাইসে থাকলে বোন নাম। বাবা তুই বলা, আইতে আছে বড় বড় পরমাণু অস্ত্র কামলা, বলা।
মামু বউ পড়ছে, বউ পড়ছে।
বাবা বউ পড়ে নাই, লোমা হামলা।